হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা পিকনিকে যাচ্ছি সবাই মিলে। এই যে দেখো
रुला दिया आपने। एक आदमी में इतना टैलेंट कैसे होता?
আমাদের পিছে।
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, নতুন বছরটা তোমাদের সকলেরই অনেক অনেক সবারই ভালো কাটুক। শুভ দুপুর বন্ধুরা, আজকে ব্লগটা স্টার্ট করতেছি দুপুর থেকে, কারণ আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে দুপুরের। এখন আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে। দেখো টোটোতে উঠে পড়েছি, টোটো এসে পড়েছে আমাদের। আমাদের সাথে যাচ্ছে মামি, মেজু মামি, মামি শাশুড়ি, ননদ আর মামাতো বোন যাচ্ছে। সবাই মিলে আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি হ্যাপি নিউ ইয়ারের উপলক্ষে, কারণ আজকে জানুয়ারির প্রথম দিন, বছরের প্রথম দিন, তাই ভাবলাম সবাই মিলে একটু ঘুরে আসি। দেখো আমরা টোটো থেকে নেমে পড়েছি, এসে পৌঁছে গিয়েছি যেই জায়গায় আর কি ঘুরতে এসেছি আমরা। দেখো আমার ক্যামেরাম্যান আজকে আমার ননদ। বন্ধুরা আমরা কেউ ভাবতেই পারিনি আজকে যে এত এখানে এত ভিড় হবে বা এত মানুষজন হবে। দেখো রাস্তাঘাট একদম পুরা ভর্তি রয়েছে, গাড়ি, মানুষ, সত্যি আমরা ভাবতেই পারিনি। দেখো পুরো রাস্তা ফাঁকা, সবাই চলে গিয়েছে। এখন যাচ্ছি আমরা সবাই মিলে ঘুরতে।
আজকে আমরা দুজন হয়ে গেছি ক্যামেরাম্যান।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ তোমরা আমরা কতজন এসেছি।
বন্ধুরা এই জায়গাটার নাম হচ্ছে বড়বাজার। এটা হচ্ছে ধনশিরি নদীর পাড়ে। আমাদের ঘর থেকে অল্প দূর, বেশি দূর হয় না। আমাদের ঘর থেকে বিশ টাকা ভাড়া লাগে আসতে এখানে। দেখো এসে দেখি এত মানুষজন হয়েছে। একটা ব্রিজ আছে, কাঠের ব্রিজ, নতুন করে বানিয়েছে, তার জন্য এখানে মানুষ সবাই আসে। এখানে পিকনিক খেতে এসেছে সবাই। দেখতেই পাচ্ছ কত মানুষজন হয়েছে এখানে বন্ধুরা। দেখো এখন আমরা ব্রিজটা পার হয়ে নিয়েছি। বন্ধুরা দেখো ব্রিজটা আমরা পার হয়ে নিয়েছি। দেখো কত মানুষ ব্রিজটার উপরেও দেখতে পাচ্ছ। আর এখানে দেখো সাইডে দোকানও বসেছে, অনেক অনেক দোকান বসেছে। ওপারেও দোকান বসেছে, এপারেও দোকান বসেছে। দেখে মনে হচ্ছে এটা পিকনিক বলে এখানে এসে লাগছে। বন্ধুরা দুর্গাপূজায় এসেছি, দেখো এত মানুষ হয়েছে আর কি বলবো। আমরা কিন্তু কেউ ভাবিনি যে এরকম মানুষ হবে এখানে। দেখো কত মানুষ।
বন্ধুরা দেখো আমরা কিন্তু এখন নদীর মাঝে দাঁড়িয়ে রয়েছি, ধনছড়ি নদীর মাঝে দাঁড়িয়ে রয়েছি। দেখো ব্রিজটা থেকে মানুষ কমছেই না, এত মানুষ হয়েছে আর কি বলবো, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে দেখো নদীর মাঝে কিন্তু বন্ধুরা দেখো জায়গাটা একদম শুকনো হয়ে রয়েছে বালি পড়ে। এখানে আমরা সবাই দাঁড়িয়ে ছবি তুলছি, দেখো ফটো উঠছে সবাই মিলে এখানে। দেখো ব্রিজটার মধ্যে কিরকম মানুষ বন্ধুরা, মেলার থেকেও বেশি মানুষ হয়েছে এই জায়গাটায়। আমাদের এখানে দুর্গাপূজাতেও এরকম মানুষ হয় না, দেখো পিকনিকে যেরকম মানুষ হয়েছে। দেখো এবার এখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে, ফটো উঠতেছে। বন্ধুরা আমাদের ঘোরা হয়ে গিয়েছে, দেখো এখন আমরা চলে যাব ঘরে, কারণ সন্ধ্যা লেগে যাচ্ছে। যেহেতু ছোট বাচ্চা নিয়ে এসেছি তাই সন্ধ্যা লেগে গেলে দিকদার হয়ে যাবে, তাই এখনই চলে যাব, কারণ ঠান্ডাও পড়েছে অনেক, নদীর পাড়ে আর থাকা যাচ্ছে না। দেখো বন্ধুরা আমাদের ঘোরা হয়ে গিয়েছে, এখন ঘরে চলে যাব। বন্ধুরা দেখো মেয়েগুলো ভাবছে কিছু খেয়ে নেবে খেয়ে নেবে, তাই এখানে জাল চানা খেয়ে নিচ্ছে, ঝালমুড়ি খাচ্ছে। বন্ধুরা এখানে আমরা একটু বসেছি। দেখো বন্ধুরা এখন চলে যাচ্ছি ঘরে। দেখো রাস্তা একদম সবাই যাচ্ছে ঘরে, রাস্তাঘাট একদম গাড়ি ভর্তি। সন্ধ্যা লেগে গিয়েছে, এখন চলে যাব ঘরে। আজকের ব্লগটা বন্ধুরা এখানে শেষ করছি, টাটা।